আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. আবারও চলে এসেছি বগুড়া হাসান জুয়েলার্স এবং আজকে আপনাদের দেখাবো কিছু হার কালেকশন। এগুলো রয়েছে মাত্র 1 ভরি থেকে 3 ভরির মধ্যে।
সো আর দেরি না করে চলেন হারগুলো দেখে নিই। তো এই যে প্রথমে যে হারটি দেখাচ্ছে এটা কিন্তু আগেকার যুগের রানীদের হারের মতো লাগছে। রানী বাদশারা যে ধরনের হার লুক দেওয়া হারগুলো পরতো সেম টু সেম ওইরকম লাগছে। এটা কিন্তু রয়েছে মাত্র 3 ভরি 4 আনার মধ্যে, এক জোড়া কানের দুল সহ পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আরেকটি হার দেখব, এটা রয়েছে মাত্র 2 ভরি 13 আনার মধ্যে। এটা কিন্তু খুবই কমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই হারটি। তো এটা কিন্তু খুবই গর্জাসের মধ্যে রয়েছে। এরপরে আমরা আরেকটি কালেকশন দেখব, এটা মাত্র 1 ভরির মধ্যে পেয়ে যাচ্ছে। দুইটা চেন করা রয়েছে দেখেন, তারপরে কিন্তু পাতা ডিজাইনটা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু খুবই আনকমন এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন ছিল। এরপরে যে হারটি আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু কাস্টিং করা রয়েছে। এটা কিন্তু রয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা কিন্তু যে কোনো শাড়ি বা লেহেঙ্গার সঙ্গে বা যে কোনো আপনার থ্রি পিসের সঙ্গে কিন্তু ইজিলি পরতে পারবেন। সো আজকের আমাদের কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এরপরে কোন ধরনের কালেকশন আমাদের সব থেকে দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে সেটিও বলে দেবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন। আমাদের ঠিকানা golden market, M A Khan lane, Marina road, Bogura. পারচেসের number স্ক্রিনে দেওয়া আছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততঅবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।